স্টুডেন্ট তারা আইসা পরিবহন কাউন্টারগুলো তারা ভাঙচুর করছে এবং পরিবহন ভাঙচুরগুলো লুটপাট করছে তারা, এবং ল্যাপটপ আছে, ফ্যান আছে, ইলেকট্রিক সামগ্রী সব কিছু তারা স্টুডেন্টরা নিয়ে গেছে।
গাড়ির চেষ্টা করতেছি, পোলা অফিস দরবে গিয়ে গাড়ি পাইতেছি না। চরম ভোগান্তি না, চরম ভোগান্তি তো অনেক কষ্ট হইতেছে। আমি এই প্রায় 1.5 ঘন্টা যাবত ঘুরতেছি, কোথাও কোনো ব্যবস্থা করতে পারতেছি না গাড়ির।
ছাত্রগুলোকে ভাড়া নিয়ে একটু বাক বিতর্ক হয়েছে, হওয়ার পর একটু ধাক্কা ধাক্কি নাকি কি হয়েছে, হওয়ার পর যেটা শুনছি আমি ওই দেই নাই, পরে তারা সংগঠিত হইয়া সব একসাথে আইসে এই গাড়িগুলো এবং মসজিদও তারা বাদ দেয় নাই। তারা এমন নরক এই করছে যে কাউন্টারগুলো, হোটেলগুলোর খাবার পর্যন্ত নিয়ে গেছে তারা।
কাউন্টার বন্ধ, কাউন্টারগুলো বন্ধ, ভাঙচুর করেছে, কাউন্টার টাকা ক্যাশ টাকা বন্ধ নিয়ে গেছে। 2 শতাধিক উপরে গাড়ি ভাঙচুর করছে,
100, 200, 100-র উপরে গাড়ি ভাঙছে তারা, এবং হোটেলের খাবারগুলো তারা নিয়ে গেছে। তারা যে ওই যে তারা ইসরায়েলের মাধ্যমে কাণ্ড, ইসরায়েল যেরকম ফিলিস্তিনের কাণ্ড ঘটাইছে, তারা ঠিক একই ধরনের কাণ্ড ঘটাই গেছে।
যাত্রী পর্যন্ত তারা মারাচ্ছে এবং যাত্রীরা রানিং। পরিবহন কাউন্টার ঠিক নাই, তারা স্টুডেন্ট তারা আইসা পরিবহন কাউন্টারগুলো তারা ভাঙচুর করছে এবং পরিবহন ভাঙচুরগুলো লুটপাট করছে তারা, এবং ল্যাপটপ আছে, ফ্যান আছে, ইলেকট্রিক সামগ্রী সব কিছু তারা স্টুডেন্টরা নিয়ে গেছে। এবং এই গাড়িটা প্লেস করা, যাত্রী তোলা, যাত্রীরা 2 মিনিটের টাইম বেরোবে, ক্যাশের টাকা ছিল, ক্যাশের সুপারভাইজার মারধর করে তারা টাকা বন্ধ নিয়ে গেছে। প্রত্যেক গাড়ি এরকম অবস্থা। এবং যারা যাত্রী ছিল এই গাড়িটা প্লেসের টাইম, এটা কুয়াকাটাতে গাড়িটা আসছে, রাজশাহীর উদ্দেশ্যে যাবে। এই গাড়িটা যাত্রী বন্ধ পিঠেছে, তারা হকি স্টিক, বড় রামদা, অস্ত্র অস্ত্র নিয়ে, দেশি অস্ত্র নিয়ে এসে ভাঙচুর করছে। এক একটা গাড়ির যে ক্ষতি হয়েছে তাতে এক একটা গাড়ির ন্যূনতম 2 থেকে 3 লাখ টাকা করে গাড়ি প্রতিটা গাড়ির ক্ষতি হয়েছে।
মালিকের যে কোটি কোটি টাকা যে ক্ষতি হয়েছে, ঠিক আছে, যখন গ্যাঞ্জাম লাগছে একটা শ্রমিকলা গ্যাঞ্জাম লাগছে। আমি একটা জিনিস দেখছি পরিবহন জগতে, আজকে তো আমরা ছোটোবেলা থেকে জগতে আছি, ঠিক আছে, কিন্তু যখনই ওড়ে ওটা বলে হাফ ভাড়া, হাফ ভাড়া বললে ভালো কথা কইতে গেলে ওদের গায়ে লেগে যায়, ঠিক আছে। আমাদের দাবি যেটা সুস্থ একটা বিচার হোক, ঠিক আছে, আমাদের সরকার থেকে একটা ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা করা হোক, ঠিক আছে। আমাদের মালিকের অনেক কোটি কোটি টাকা খরচা লস হয়েছে, এমনকি আমাদের স্টাফ একজন মারাও গেছে, ঠিক আছে, ওর মাথা আঘাত করা হয়েছে, পিচ দিয়ে মারা দেওয়া হয়েছে, ঠিক আছে, ওরও কিছু করে দেওয়া হোক। আর আমাদের এখানে মালিক সমিতির লোক আছে, শ্রমিক ইউনিয়ন লোক আছে, আমাদের কথা তোদের সাথে লাগছে, ঠিক আছে, তোরা আমাদের মালিক সমিতির কাছে এসে বস, তাহলে এদের সাথে কথাবার্তা বল, ঠিক আছে। কিন্তু না বললে আর নিজেরা যে এভাবে করছে, আমার মনে হয় না যে সবই ছাত্র, ঠিক আছে, এখানে সবই ছাত্র না।
আমার একটা স্মার্ট সিদ্ধান্তে 25% গ্যাসের খরচ কমেছে। ভাবছেন কিভাবে? সাধারণ গ্যাস স্টোভ বদলে আমি এনেছি RFL gas stove. এর সাইন্টিফিক নজেল ও ব্রাস বার্নার ক্যাপ সমানভাবে তাপ ছড়িয়ে রান্না করে দ্রুত। তাই গ্যাসও বাঁচায় 25%, টাকাও বাঁচে 25%। RFL gas stove, নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।